ওকে জামা পরানো বাবা। হ্যাঁ,
এক সেকেন্ডের মধ্যে যাবো, এক সেকেন্ড। হ্যাঁ।
সকালবেলা বিছানার মধ্যেই তার বাবা আগে জামা পরিয়ে দিচ্ছে।
দিকে দিকে আয়, জামা ঠিক হয়নি, এত ছটফট করে জামা পরা
প্রচন্ড ছটপটে। কি হয়েছে তুমি বাবা জামা পরিয়ে দিয়েছো? আচ্ছা ঠিক আছে। মাথায় দেখি টুপিটা, দেখি টুপি, তোমার মাথায় টুপি কোথায়? টুপি, মাথায় টুপিটা পরে নাও। ও বাবা, ওই বাবা,
দেখে যা, আমার কাছে আয়, টুপি টুপি মাথায় টুপি।
ওই বাবা,
চেনটা কেটে দিয়েছে। এই তো, সেই তো লোককে শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
কি হয়েছে?
ও ওই রকম করবে আর সবাই মিলে কাউকে খালি আদর করে যাও, ব্যাস। কুটুস না, দিতে দাও, দিতে দাও না কুটুস, দিতে দাও। দেখো গোলু কিরম বসে আছে।
বসো, বসো।
এরপরে গোলুকে কি করতে হবে? গোলু তো সহজে খাবে না। গোলুকে যতক্ষণ না তুমি ভালো ছেলে না বলবে, সোনা না বলবে, ও ততক্ষণ মুখেও দেবে না। ভালো করে বলতে হবে, আদর করে, তারপরে ও খাওয়া শুরু করবে।
ও ওখান দিয়ে হয়ে যাবে।
কেন দাদার জ্যাকেটের বোতামগুলো চিবিয়েছিস কেন? কি রে, আজকে এটা পরে তো কলেজ যাবে তো।
বোতাম না, জ্যাকেটের চেনটা খেয়ে নিয়েছে। তা বিছানার উপর ফেলে রাখতে কে বলেছে ওকে?
ও বিছানার উপর একটা জামা রেখেছে, তো ও বা চিবিয়েছে কেন? কেন তুই কেন রে? ওই দেখো দেখো, আবার যাচ্ছে, আবার যাচ্ছে ওটা চেবাতে, দেখেছো?
ও জানে না যে ও মুখে দেয়।
আর ওটা চিবিয়েও কি স্বাদ পাচ্ছে।
দেখেছো কি যে ক্ষতি করে বলার কথা না। তুই সকালবেলা ঘুম থেকে উঠে একটা ক্ষতি করলি। ও কলেজ যাবে বলে কি কি পড়বে সেগুলো ও পরপর গুছিয়ে রেখেছে। চেনটাকে পুরো।
এই চেনটাকে বললে নিবি, ভালো কোম্পানির চেন বললে নিবি একটা। ও তো জানে, ও জানে চিবাতে আছে বাবা,
তুই কেন রে, কেন রে?
ওকে দোষ দিলে হবে না।
ওকে দোষ দিলে হবে না মানে কাকে দোষ দেবো? ওকে যে চিবিয়েছে তাকে দোষ দেবো না তো কাকে দোষ দেবো? কেন চিবিয়েছিস তুই?
এই নে, জ্যাকেটটা তুলে রাখ, নাহলে এটা খেয়ে নেবে। ওই যে যেটা চেনটা বলে নিবি। তুমি জ্যাকেটের চেন খেয়েছো কেন? হ্যাঁ, তুমি কেন জ্যাকেটের চেন খেয়েছো? ও চুনা, হ্যাঁ, তোমাকে খাবার দিইনি আমি, খেতে দিইনি?
না, ওগুলো দুষ্টুমি, মানে কত রকমভাবে দুষ্টুমি করানো যায়।
হ্যাঁ, তুমি খেতে দিইনি? ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা, তোমার খেতে দিইনি?
আহা আহা,
আচ্ছা আচ্ছা, তোমার খেতে দিইনি? তুমি জ্যাকেটের চেন কেন খেয়েছো? হ্যাঁ হ্যাঁ, মামা মামা, আচ্ছা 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 আচ্ছা, মামা তুমি জ্যাকেটের চেন খেয়েছো কেন? আর খাবে না, হ্যাঁ আর খাবে না।
আরেকজন দেখো, আরেকজন দেখো,
মামা মামা, তুমি মামা তো, তুমি তো আমার মাম, তুমি তো মাম, তুমি তো মামা মাম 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 মাম
ওই তোর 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 বাবার কাছেই তোর আদিক্ষেতা, আর আমাদের কাছে আসিস না তুই।
মাম, তুমি তো মামা মাম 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 তো।
গোলু দেখছে,
আচ্ছা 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 আচ্ছা
গোলু দেখছে আমি কোনো দুষ্টুমিই করি না, কিচ্ছু করি না, কেউ আমাকে ভালোবাসে না।
আচ্ছা আচ্ছা, মাম তো, তুমি মাম, তুমি মাম, তুমি মাম তো, মাম মাম।
আর এই যে বিচ্ছু বদমাস। আচ্ছা, ও দুষ্টুমিটা কবে বন্ধ হবে?
তুমি জ্যাকেটের চেন খাবে না। হ্যাঁ,
তোমার জ্যাকেটটা একদিন দিক চেনটা কামড়ে দুমড়ে পড়ে।
আমার জ্যাকেটের চেন একদম কাটা আছে, খাবে না বাবা চেন। ও বাবা,
ওর আমার কাছে এখন তো ওখানে সবজি মানে আনাজই কাটতে পারছিলাম না, তাড়া করে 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 আবার ঘরে এসেছি।
মাম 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 মাম।
হ্যাঁ, একদিন তোমার জ্যাকেটের চেনটাও দুমড়ে দেবে। এসো, ঠান্ডা পড়ে যাবে, চলে এসো। আর তুমি এখানে কি করছো? কি কি সন্ধান করছো? পিঁপড়ে, পিঁপড়ের সন্ধান করছো? কি করছো?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, পায়ে রাঙা ধুলি।
এসো এসো এদিকে এসো, এদিকে এসো, এসো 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 এসো।
ওরে নয়নেতে নয়ন দিলে রাখবো তোরে।
না
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
এসো এসো এসো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তুমি কেন রাগ করছো? কেন রাগ করছো? কেন রাগ করছো? কেন রাগ করছো? কেন রাগ করছো কেন? হলুদ হলুদ করতে নেই কিন্তু, নাকে সুরসুরি দেবো কিন্তু। না কি হয়েছে, কি হয়েছে? বাচ্চারা খেলা করছে তো, বাচ্চাদের ভয় দেখাতে আছে। বাবা আমার রাগি বলি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, রাগ করতে নেই না। এই দেখ, একটা জিনিস দেখ, একটা জিনিস দেখ, দেখ, নাকে সুরসুরি দি। রাগ থামা, আগে রাগটা থামাও। দেখো আমি কি এরকম করছিস তো, ঠিক তো? আর নিয়ে যাবো না কিন্তু, বেড়াতে গেলে নিয়ে যাবো না। আর কুটুস তুই চল তো, আমি আর তুই বেড়াতে যাই, গলুকে নিয়ে যাবো না। দেখো রাগ থেমে গেছে, যেই বলেছি বেড়াতে নিয়ে যাবো না, রাগ থেমে গেছে। গলুকে নিয়ে যাবো না তো, ওই যে এরকম রাগটা দেখালো, একদম গলুকে নেবো না। বাজে গলু এটা, এটা পচা গলু, এই গলুকে নেবো না। কেন রাগ দেখিয়েছে? আর কুটুস তুই আয়, আয় তো কুটুস আয় তো। ওই কুটুস খুব ভালো, ওই কুটুস এসে গেছে, দেখো কুটুস এসে গেছে। কুটুসকে একবার ডেকেছি, কুটুস এসে গেছে, দেখেছো? কুটুস কত ভালো মেয়ে। আসো তো শোনা, কুটুস রাগ করে না, ভালো মেয়ে, একটু শোনা মেয়ে। এই যে পচা ছেলে, এই যে পচা, এই যে কুটুস দাঁড়িয়ে আছে। গাছে জল দিবি, একটু হেল্প করবি?
আমি চটপট করে গাছগুলোতে জল দিয়ে নিই, তাই তো? খেলা করো। কি হয়েছে, মন খারাপ কেন? উদাস হয়ে আছো কেন? কি জন্য তুমি উদাস হয়ে আছো বলো? কেন উদাস হয়ে আছো কেন? কি করলি? কি ছিঁড়ে খাচ্ছিস? হাঁ কর, তুই হাঁ কর, কি খেয়েছিস? কুড়ি ছিঁড়েছিস? আগে হাঁ কর, হাঁ, আ, আ করো, আ আ আ করো। কি খেয়েছো দেখি, আ করো। আমি কিন্তু খুব বকবো। উমা, কি খেয়েছো? ফুটফুট করে কি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ? খেতে নেই, গাছের কুড়ি ছিঁড়তে নেই জানো? তুমি ছেড়ে না। হ্যাঁ, কি সুন্দর ফুল ফুটবে, কি সুন্দর ফুল ফুটবে, কুড়ি ছিঁড়তে নেই, ঠিক আছে? Good girl. বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। কুটুস, আমি সব দেখতে পাচ্ছি। বৃষ্টি পড়ছে। আয় গোলু, আয়। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, বলো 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 বলো। ও বাবা, ঘুড়ি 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 ঘুড়ি, এই ছাদের উপর ঘুড়ি পড়েছে রে, এই ছাদের উপর ঘুড়ি পড়েছে, ঘুড়ি পড়েছে, যা ওই ঘুড়ি আটকে গেল। ধর, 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 ঘুড়ি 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 ঘুড়ি।
ওই দেখ, ঘুড়ি নিয়ে গেল। এই ঘুড়িটা ধরেছিস রে? হ্যাঁ। একটা গলুকে একটা ঘুড়ি দিয়ে যাবি, গলু ঘুড়ি নিয়ে ওড়াবে, ঘুড়ি ওড়াবি? একটা বাড়িতে একটা ঘুড়ি দিয়ে যাও তো, আমি একটা ঘুড়ি ওড়াবো। কেউ ঘুড়ি দিচ্ছে না। কি হয়েছে? কি তোকে কোলে নেবো? তুই এই পাতাটা ছিঁড়েছিস? তুই কোথা থেকে ছিঁড়েছিস এই পাতাটা? তুই মার ওকে, মারো। এটা পাতা খায় জানিস?
সুতোগুলো যা ধার, আর বাইক যারা চালায় এই মাঞ্জা সুতো খুব রিস্ক,
এগুলো তো কাঁচ দিয়ে ঘষা হয়, ধার হবে না।
খুব রিস্ক।
তা তোমার লাগবে? লালচে বোধ, লালচে লালচে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।